তখন যদি আমি আপনার আপনার কাছে চাই, আপনার অ্যাডভোকেট আপনার কাছে চাই, আর আপনি যদি বলেন যে স্যার তিরিশ তারিখ আমি তো মেডিকাতে ডাক্তার দেখিয়েছি, আর মেডিকা থেকে ওদের মেডিসিন স্টোর থেকে আমি ওষুধও কিনেছি, তো সেটা হচ্ছে আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য আপনার এভিডেন্স। তো সেই এভিডেন্স আপনি পুলিশকে দিতে যাবেন কেন? সেটা তো আপনি আপনার অ্যাডভোকেটকে দেবেন যে আপনাকে বাঁচাবে কোর্ট থেকে, কারণ আপনি আপনার ডিফেন্স কাউন্সিলের কাছে গেছেন। এই জিনিসটা আমার মতে, এখানে অনেক বড় বড় আইনজীবী বাদী পক্ষে সরকারের হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু আমার মতে আইনের ব্যাখ্যাটা সঠিক হচ্ছে না এবং পুলিশ যেটা করছে বা করেছে সেটা ঠিক হয়নি। তো নাইনটি ওয়ানের নোটিশে পুলিশ আমাকে বলেছে যে সানি সাহা যেহেতু বলেছে আপনার কাছে সিসিটিভির হার্ড ডিস্ক, আপনি আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সিসিটিভির হার্ড ডিস্ক দয়া করে দিয়ে দিন। পুলিশের ভাষাটা এক্স্যাক্টলি এরকম, কাইন্ডলি আমাদের দিয়ে দিন। তো এই যদি ভাষা হয়, এখন আমি আপনি আপনারা বলুন যে এই পাসপোর্ট যেটা দিয়ে আমার মক্কেল আঠাশ তারিখ বেড়াতে গেছে সেটাও ডকুমেন্ট, হার্ড ডিস্ক যদি কোনো ফুটেজ থাকে যে তিরিশ তারিখ সানি সাহা বা রাজু বর্মন আইপিএল দেখছিল সেটাও এভিডেন্স, তো সেটাকে আপনি পুলিশকে দেবেন। এবার পুলিশ যদি পাসপোর্টের পাতাটা ছিঁড়ে ফেলে, পুড়িয়ে ফেলে পাসপোর্টটা, বা পুলিশ যদি আপনার হার্ড ডিস্কটা ট্যাম্পার করে, তখন আপনি নিজেকে বাঁচাবেন কিভাবে? তো নাইনটি ওয়ানের নোটিশ আমাকে দিয়েছে, সেই জন্য পুলিশ চেষ্টা করছে। এবার নাইনটি ওয়ানের নোটিশ আমাকে দিয়ে আমি যদি হার্ড ডিস্ক ধরুন আমার কাছে আছে, আবার তর্কের খাতিরে বললাম, এবার তর্কের খাতিরে ধরে নিলাম আমার কাছে হার্ড ডিস্ক আছে, এই হার্ড ডিস্কটা যদি আমি পুলিশকে দেই তখন আমি হব প্রডিউসার, আমি এটাকে প্রডিউস করলাম পুলিশের কাছে। এবার পুলিশ বলবে স্যার আপনি তো দিয়েছেন, আপনার সই দিন প্রডিউসার হিসেবে। তাহলে প্রডিউসার হয়ে সই দিলে আমি এই মামলার সাক্ষী হয়ে গেলাম, তাহলে আমি ডিফেন্স কাউন্সিল থাকলাম কোথায়? যে আইনের এই সূক্ষ্ম পার্থক্যগুলো পুলিশের মাথায় ঢোকেনি। তবে বাদীপক্ষের বিজ্ঞ বড় বড় আইনজীবীরা আছেন, একজন সিনিয়র অ্যাডভোকেট, আরেকজনও নাম করা অ্যাডভোকেট, প্লাস পাবলিক প্রসিকিউটর আরও অন্যরা আছেন। তো ওরা বলতে পারবেন আইনের কোন ব্যাখ্যা দিয়ে ওরা নাইনটি ওয়ানের নোটিশ ডিফেন্স কাউন্সিলকে ইস্যু করেছেন। আর আমাদের দেশে আইন অলরেডি এটা আছে, পুলিশ এক দু জায়গায় এরকম নাইনটি ওয়ানের নোটিশ ইস্যু করেছিল, তারপর হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট ভীষণভাবে পুলিশকে ভৎসনা করেছে যে তুমি অ্যাডভোকেটকে কোনোভাবেই করতে পারো না, যে একজন মক্কেলকে ডিফেন্ড করছে সে তো, আমি তো আর খুন করতে যাইনি, আমি একজনকে ডিফেন্ড করছি, তার ডিফেন্সটা আমি সাজাবো, সেটা আমি কিভাবে সাজাবো সেটা পুলিশকে বলবো না, পুলিশ কিভাবে একজনকে রোপ আপ করবে সেটা পুলিশ বলবে না। তো এই গেল একটা সাইড। তো নাইনটি ওয়ানের নোটিশ আমাকে দিয়েছে, এখন ধরুন আমি বললাম আমার কাছে নেই, পুলিশের ইচ্ছে হলো আমাকে অ্যারেস্ট করে নিয়ে টর্চার করার, যে না সানি শাখা যখন বলেছে আপনার কাছে হার্ড ডিস্ক আছে আপনি দিন, আমাকে নিয়ে টর্চার করলো। কারণ অলরেডি আমরা কোর্টকে জানিয়েছি যে যেই থানার যেই লকআপগুলোতে আসামিদের রাখা হয়েছে সেখানে মানুষ কোনো, এটা পশুরও থাকার অযোগ্য জায়গা। একটা ছ ফুট বাই ছ ফুটের এনক্লোজারের মধ্যে একই জায়গায় আপনাকে ভাত খেতে দেবে আরো চারটা আসামির সঙ্গে, এবং সেটা কোনায় এক জায়গাতে হাফ ওয়াল দেওয়া একটা ল্যাট্রিন বাথরুম, যেটার অবস্থা কহতব্য নয়। কারণ ফর্টি ওয়ান ডি অনুযায়ী আমার জুনিয়ররা ইয়েতে গিয়ে ইন্টারোগেশনের সময় এক দুবার আসামিদের সঙ্গে দেখা করেছে, তখন লকআপের যা চেহারা দেখে এসছে এবং যা বর্ণনা আমি পেয়েছি সেটা কহতব্য নয়। আর এছাড়াও অন্য মামলার ক্ষেত্রেও লকআপের চেহারা আমি দেখেছি। তো এইভাবে ওরা রেখেছে। তো আমাকে এবার নিয়ে রাখলো, যেখানে সারাক্ষণ আমরা পিটিশন দেওয়ার পরও সেখানে এমন ব্যবস্থা করে রাখা আছে যাতে সারাক্ষণ আসামিকে মশা কামড়ায়, রাত্রেবেলা একটার সময়, দুটোর সময়, তিনটের সময় পুলিশ ডেকে ডেকে তাদেরকে দাঁড় করিয়ে রাখে, ঘুমোতে দেয় না, সারা রাত দাঁড় করিয়ে রাখে। তো এইভাবে টর্চার চলছে, যেটাও আমাদের দেশে সুপ্রিম কোর্ট যেই আইন প্রণয়ন করেছেন সেটা সম্পূর্ণ বিরুদ্ধে। তো আমাকে নিয়ে যদি এরকম টর্চার করে, আমি নিজে হচ্ছি কার্ডিয়াক পেশেন্ট, তো সেই জন্য আমার মনে হয়েছে যে আমাকেও ধরে পুলিশ এরকম টর্চার করবে। তো সেই জন্যে আমি প্রোটেকশনের জন্য আমি সেশনস কোর্টে আমি ফোর থার্টি এইট আগাম জামিনের জন্য প্রেয়ার করেছি এবং আগাম জামিনের প্রেয়ারটা কোর্ট বলেছে যে যেহেতু নাইনটি ওয়ানের নোটিশ দিয়েছে, কোর্টের মনে হয়নি যে আমাকে অ্যারেস্ট করবে, এটা সেটা কোর্টের বক্তব্য। তো কোর্ট বলেছেন যে আগামী সতেরো তারিখ সেটার ফাইনাল শুনানি হবে আগাম জামিনের। তো তখন ডিসাইড হবে আমাকে আগাম জামিন দেওয়া হবে কি দেওয়া হবে না। তবে একটা জিনিস আমি পরিষ্কার, আর এর মধ্যে আরেকটা কথা প্রাসঙ্গিক, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন যে আমি গভর্নমেন্টের অনেক মামলাতেই স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে গভর্নমেন্ট আমাকে নিযুক্ত করেছিল। আগেও আমি সাকসেসফুলি বেশ কিছু বেশ কিছু কেসে আমি কনভিকশন সাকসেসফুলি করাতে পেরেছিলাম। আর বর্তমানেও অনেকগুলো কেসেই গভর্নমেন্টের আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর। তো আজকে এই নাইনটি ওয়ান নোটিশ দেওয়ার পর সেটাও কোর্টেরই অবজারভেশন যে কোনো অ্যাডভোকেটকে যদি নাইনটি ওয়ানের নোটিশ দেওয়া হয় সেটা তার জন্য অপমানজনক। তো আমার মনে হয়েছে পুলিশ যেই কাজটা করেছে সেটা অত্যন্ত ডিরোগেটরি এবং সেই জন্যে আমি গভর্নমেন্টের সমস্ত কেস থেকে অ্যাজ স্পেশাল পাবলিক প্রসিকিউটর আজকে রিজাইন করেছি। আর এই মামলা এর আগে আমি গভর্নমেন্টের কাছ থেকে চেষ্টা করেছিলাম ফোনে যোগাযোগ করার কয়েকজন অথরিটির সঙ্গে, ওরা কেউ রেসপন্স করেনি। তারপর আমি এই ডিসিশন নিয়েছি। তো আজকে থেকে আমি গভর্নমেন্টের আর কোনো কেস করিনি। আজকেও চারটে কেস ছিল গভর্নমেন্টের, আমার করার কথা ছিল স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে, একটা ছিল হাইকোর্টে, তিনটে ছিল ডিস্ট্রিক্ট কোর্টে। আমি সবগুলোতেই যে আমি রিটায়ার করছি বলে আমি পিটিশন দিয়েছি। তো এই হচ্ছে টোটালিটি। এখন সতেরো তারিখের দিকে তাকিয়ে আছি, আদালত দয়া করে সতেরো তারিখ কি অর্ডার দেন সেটার উপর নির্ভর করবে আমাকে ওই লকআপে নিয়ে যাবে না নিয়ে যাবে না।